সবাইকে জানাই শুভ দুপুর। কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো স্নান টান হয়ে গেছে, আর এখন একটু রোদে বসে আছি। আর বাবুরও স্নান হয়ে গেছে। বাবু আর বাবুর মাসি কি করছে দেখি। কি এ আঠা তুমি কোথায় পেলে? তাহলে কে দিল? হ্যাঁ, তো এই যে বুনু আর নীলেশ সেখানে বসে বসে সব কি দেখছিল আর আঠা মাখছিল, কারণ বুনুর কাছ থেকে ও আঠা নিয়েছে হাতে, দিয়ে হাতে লেগে গেছে। আর বুনু এগুলো বানাচ্ছিল আর কি কাগজ কেটে কেটে। তো এখানে এটা বানাচ্ছে, আর কিছুক্ষণ আগে এটা বানালো, এই যে কালো রঙের এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। যে এখানে যতগুলো এখানে যতগুলো কাগজের জিনিস তৈরি দেখছি এগুলো সবগুলোই বুনু বানিয়েছে। আর ওখানে যে পাখাটা আছে ওটা আমি বানিয়েছি, মানে আমার স্কুলে কর্মশিক্ষার কাজ ছিল এটা, অনেক বছর আগে বানিয়েছিলাম, তো আছে। আর বুনু দেখো এখানে ড্রেসিং টেবিল বানিয়েছে সুন্দর করে ছোট্ট আয়না দিয়ে। এটা একটা কি বলবো আইশ্যাডোর আয়না আর কি। এর কাজগুলো তোমাদের কেমন লাগলে অবশ্যই কমেন্ট করো একটু। ওকে খাইয়ে দেবো, আর বুনু যাবে হচ্ছে স্নান করতে। তো চলো বাবুকে আগে খাইয়ে দিই, তারপরে আসছি আবার। ব্লগগুলো সেভাবে বানানো হচ্ছে না, তো যাই হোক এখন বাবুকে খাইয়ে দেবো। কি কি করছো তুমি? কেন বসেছো? কই এই যে মা এখন কি করছো দিদুন?
চাল ভাজবো গো, মুড়ি করবো, মুড়ি ভাজবো, মুড়ি।
এই যে মা এখন মুড়ি ভাজবে, তাই জন্যে এখানটায় সবকিছু ইয়ে করছে। তো এই যে বালুটা চেলে দিয়ে দিল, তখন মা মুড়ি ভাজবে, মানে উঠানেই ভাজবে আর কি। এটা উঠানে একটা উনান আছে, তো সেখানটাই ভাজছে। তো মা উনান ধরালো এখন, আর এই যে বালু দিয়েছে হাঁড়ির মধ্যে, তো এগুলো দিয়ে এখন মুড়ি ভাজা হবে, তাই না গুড বয়? তাই তো দিদুন কি করছে? হ্যাঁ, মুড়ি ভাজা তুমি জানো? তো এই যে মা মুড়ি ভাজবে এখন। গুড বয়, তোমার দিদুন কি করছে? তাই এই যে মুড়ি ভাজবে মা এখন বাঁশের কঞ্চি দিয়ে। বালুটা হচ্ছে বেরি, এটা দিয়ে হাঁড়ি নামাতে হয়, আর এটা হচ্ছে খিল দিয়ে ইয়ে করবে।
তো এই যে চাল এনেছে, মুড়ি ভাজা হবে। কে আছে গুড বয়টা? বলো কিছু বলো।
কিছু না।
কিচ্ছু বলবো না।
না।
তুমি কাদের বাড়ি এসছো?
দিদুন বাড়ি।
কটা দিদুন তোমার?
দিদুন বাড়ি, তোর বাড়ি।
তো এই যে আমাদের একটা জেঠিমা বসে আছে ওখানে, আর মা উঠোনে মুড়ি ভাজবে, আমরা দাঁড়িয়ে আছি। আমাদের লবণ দিয়ে অল্প জল মাখিয়ে নিচ্ছে।
এই সেদিনকে চুলাতে
বুনুকে বললাম একটু বাবুকে ঘুম পাড়িয়ে দিতে, আর ও ঘুমাবে না, দেখো কেমনভাবে চিৎকার করছে, ঘুরে বেড়াবে এখন।
বাকি টাটকাটা ভাজি দিতে হয়, পরশুদিন আবার রাখা যাবে।
कैसे हुआ
এই একাই রান খাবে, একার বুকে জোর করছে।
क्या कैसे हुआ
এই দিলে তো ছোট ছোট গুলো বাড়াবে না, বুঝলেন তো?
হয়েছে।
হয়েছে দিয়ে প্রথম হুম
তো এই যে মুড়ি হয়ে গেছে, এবার নামাবে, মানে ঢালবে আর কি।
হুম চারিদিকে।
তো এই যে গাছে একটা স্থলপদ্ম ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছিল। আর বিকেলবেলা কালারটাও গাঢ় হয়েছিল। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো।
কমেন্ট করো।
তো উঠানের মধ্যেই মানে মুড়িটা ভাজছিল। মুড়ি বলতে আজকে চাল ভাজাটাই ভাজছে, এটা মুড়ির চাল না, এমনি চাল ভাজা ভাজবে, তো সেই কারণেই ভাজছিল। তো বাবু তো জানে না চাল ভাজা কি আর মুড়ি কি, তো সেই জন্যে মুড়ি মুড়ি বলছিলাম। তো চাল ভাজা খেতে সন্ধ্যাবেলা বেশ ভালোই লাগে। মা একটু কাজ করছিল ওইদিকে, তো সেই কারণে জেঠি এখানে ছিল। তো জেঠি বলল আমি এই চারটা ভেজে দিচ্ছি, তো জেঠি ভাজতে লাগলো। তো দেখো এরকমভাবে আর কি মুড়ি চাল ভাজা ভাজে। তো তোমরা কারা কারা এরকমভাবে বাড়িতে ভাজো অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটাও জানিও।
কি দিচ্ছ?
তো এই যে চাল ভাজা হয়ে গেছে, আর চালুনটা একটু বেশি ফাঁকা ছিল বলে ওই থালাটা দিয়ে আর কি করতে হচ্ছিল, আর না হলে আর কি বেরিয়ে যাচ্ছিল চালটা। ভিডিওটা আর বড় করলাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওতে।